আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান রবিন, রাশিয়া থেকে বলছি। কিছুদিন আগে বাংলাদেশে ছুটি কাটিয়ে রাশিয়াতে আসলাম। এয়ারপোর্টে দেখলাম অনেক স্টুডেন্ট বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতেছে, ইনক্লুডিং বাংলাদেশ। কারণ যখন একটা নতুন স্টুডেন্ট বাংলাদেশ থেকে ফ্লাই করে তখন বাংলাদেশের ইমিগ্রেশন, সেখানে তার ইনভাইটেশন, ভিসা, তার যে ডকুমেন্টসগুলো আছে, অফার লেটার, সার্টিফিকেটস, এই সব কিছু তারা হচ্ছে চেক করে। তো আমি ওইখানে খেয়াল করলাম অনেকে ইনভাইটেশন লেটারটা, অফার লেটারটা প্রিন্ট করে নিয়ে আসে না। তো যার কারণে আবার পরবর্তীতে হেনস্থ হইতে হয়, এখানে দৌড়াদৌড়ি করতে হয়, প্রিন্ট করতে হয়, সেগুলোকে প্রিন্ট করে আবার সেখানে জমা দিতে হয়। সব ক্ষেত্রে এরকম হয় সেটা বলবো না, বাট হয়েছে, আমার সামনেই অনেকের ক্ষেত্রে এটা হয়েছে। তারপরে তাদেরকে প্রিন্ট করানো হয়েছে, প্রিন্ট করে নিয়ে এসে আবার সেগুলোকে চেকিংয়ে পাঠানো হয়েছে, তারপর তাদেরকে ইমিগ্রেশন থেকে ছাড়ছে। মস্কোতে আসার পর সেম, মস্কোতে আসার পর আপনারা যদি বাংলাদেশ থেকে এগুলো সব কিছু প্রিন্ট করে নিয়ে আসেন, যেমন আপনাকে যে অফার লেটার দেওয়া হয়েছে সেই অফার লেটার, অফার লেটারের পর ইনভাইটেশন লেটার, গ্যারান্টি লেটার, তারপর হচ্ছে পাসপোর্ট, ভিসা তো থাকবে অবশ্যই, সাথে সার্টিফিকেট যেগুলো আছে সবগুলো আপনারা কি করবেন, ওই লাগেজের ভিতরে না দিয়ে, মানে যেটা বোর্ডিংয়ে চলে যায় সেটার ভিতরে না দিয়ে আপনারা যদি হ্যান্ড লাগেজে ক্যারি করেন সেটা সব থেকে বেশি বেটার এবং এটাই করা উচিত। কারণ প্রত্যেকটা জায়গায় যখন নতুন আপনারা আসবেন প্রত্যেকটা জায়গায় সেগুলো চেকিং হয়, এয়ারপোর্টে চেকিং হবে এবং রাশিয়াতে আসার পরেও রাশিয়ান ইমিগ্রেশনে এয়ারপোর্টে কিন্তু ইমিগ্রেশন এগুলো চেকিং হবে। আপনার offer letter, invitation letter, guarantee letter, আপনার হচ্ছে পাসপোর্ট, ভিসা, এগুলো সব কিছু চেকিং হবে। এবং আপনি যেদিন ফ্লাই করতেছেন আপনারা যার মাধ্যমে অ্যাডমিশন নেবেন অথবা হচ্ছে যে এজেন্সির মাধ্যমে অ্যাডমিশন নেবেন বা যে কনসালটেন্সির মাধ্যমে অ্যাডমিশন নিচ্ছেন বা নিজেরা নিজেরা অ্যাডমিশন নিচ্ছেন, যেভাবে অ্যাডমিশন নেন না কেন আপনারা আপনাদের এয়ার টিকিট, মস্কো থেকে আপনাদের গন্তব্যে যাওয়ার জন্য ট্রেন টিকিট, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট এবং ভিসা কপি, এই চারটা কপি আপনারা ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিবেন যে আপনারা এই তারিখে এই সময়টাতে আপনারা হচ্ছে ল্যান্ড করতেছেন মস্কোতে। তাহলে ইউনিভার্সিটি কি করবে, ইমিগ্রেশন অফিসে আগে থেকে ইনফরমেশন দিয়ে রাখবে, অথবা ইমিগ্রেশন অফিস থেকে যদি ইউনিভার্সিটিতে ফোন যায় যে আপনাদের ইউনিভার্সিটির এরকম একটা স্টুডেন্ট আসছে, তো তারা সেখানে আপনার কথাটা বলে দিবে যে হ্যাঁ ওরা আমাদের স্টুডেন্ট, তো আপনারা তারপরে ইমিগ্রেশন আপনাকে ছেড়ে দিবে, আপনারা চলে আসবেন। আরেকটা বিষয় খেয়াল করলাম, অনেক স্টুডেন্ট যারা স্কলারশিপ নিয়ে আসতেছেন, স্কলারশিপ নিয়ে আসার পরে অনেক স্টুডেন্ট এয়ারপোর্টের বাইরে বসা, না ট্যাক্সি ভাড়া করতে পারতেছে, না তাদের ইউনিভার্সিটিতে, অনেকে পিটারবার্গ, অনেকে মস্কো, এদিক সেদিক বিভিন্ন জায়গায় যাচ্ছে তারা, তো তাদেরকে রিসিভ করার মতো কেউ নাই। তো আপনারা আসার আগে কোনো একটা এখানকার কোনো একটা মস্কোতে যারা থাকে, অনলাইনের যুগ, বড় ভাইদের সাথে একটু কানেকশন করে আসলে দুই এক হাজার টাকা নিলে হয়তো বা তারা আপনাদেরকে হেল্প করে দিতে পারে যে আচ্ছা এখান থেকে এখানে যাবে, এখান থেকে একটা ছেলে এইভাবে কিন্তু ট্রেনও মিস করছে এবছর আমি যখন আসি, আবার আমি দু একজনকে হেল্পও করছি। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন আসার ক্ষেত্রে, যারা স্কলারশিপ নিয়ে আসেন বা যারা অথরিটি আছে তাদেরকে বলবেন যে আমাদেরকে যেন এয়ারপোর্ট থেকে কেউ একজন হেল্প করে, আমাদের যেন হেল্প করে আমাদের ইউনিভার্সিটি পর্যন্ত অ্যাটলিস্ট পৌঁছে দেয়। কারণ এইভাবে না আসলে দেখা দেখা যায় এখানে নাইনটি পার্সেন্ট ইংলিশ জানে না, বা ইংলিশ জানলেও তারা বলতে চায় না। তো আপনারা এসে এখানে ইংলিশে কথা বলবেন, তারা কিছু বুঝবে না, রাস্তায় বসে থাকবেন, দাঁড়ায় থাকবেন, ভালোভাবে গন্তব্যস্থলে যাইতে পারবেন না, প্রবলেমে পড়ে যাবেন। তো এই বিষয়গুলো একটু মাথায় রেখে তারপর আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।